আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাক সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। সর্বশেষ এখন কি পরিস্থিতি আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। সর্বশেষ এখন ভিসা হচ্ছে কিনা, ভিসা হতে আপনাদের কেমন সময় লাগতে পারে, বর্তমান সময়ে আপনারা ইরাকের জন্য ফাইল দিলে ইরাকে এখন আপনারা যেতে পারবেন কিনা এবং ইরাকের বর্তমান এখন আসলে কি পরিস্থিতি বিরাজ করছে, আমরা বেশ কিছু নতুন নতুন তথ্য পেয়েছি, সেগুলো আপনাদের মাঝে অবশ্যই আমরা এই ভিডিও থেকে দেবো। অবশ্যই যারা ইরাক সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ইরাকের আরও অনেক ধরনের স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে শেয়ার করার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, বর্তমানে ইরাকের যে পরিস্থিতিটা বিরাজ করছে সেটা হচ্ছে অবৈধ প্রবাসী যারা সেখানে আছে, আমাদের বাংলাদেশি ভাইয়েরা, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ধরপাকড় চলছে। 2025 সালে 34,000 বাংলাদেশি কিন্তু ধরেছে। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। এই 34,000 কর্মীগুলা বাংলাদেশ থেকে কিন্তু তারা বিভিন্ন উপায়ে সেখানে গেছে, সেখানে বিভিন্ন সেক্টরে কিন্তু কাজ করেছে অবৈধভাবে। এই কর্মীগুলা কিন্তু এখন কিছু বাংলাদেশি বাংলাদেশে পাঠিয়েছে এবং কিছু বাংলাদেশি এখন পর্যন্ত জেলে আছে। এইসব বাংলাদেশিদের কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কিন্তু বাংলাদেশে পাঠাবে। তবে কথা হচ্ছে এই যে বাংলাদেশিরা সেখানে জেলে আছে, এরা কি মানে নিজের খরচে, তারপরে সরকারিভাবে কি তারা পাঠাবে টিকিট দিয়ে? না, কোনোভাবেই না। এই কর্মীগুলা বাংলাদেশে যাবে সব কিছু নিজের খরচে। এখানে একটা বাংলাদেশিও কিন্তু তারা কোনোভাবেই সরকারি খরচে যাবে না। হয় তার মালিকের খরচে দেওয়া লাগবে, আর না হলে তাকে বাড়ি থেকে টাকা নিয়ে এসে তারপরে কিন্তু বাংলাদেশে যেতে হবে। ইরাকের সিস্টেমটা মূলত সম্পূর্ণটাই আলাদা অন্যান্য কান্ট্রিগুলোর মতো না। দেখেন, আমরা ওমানের একটি নিউজ দেখেছি, সেখানে কিন্তু সরকারিভাবে 274 জন কর্মী বাংলাদেশে কিন্তু পাঠিয়েছে, তারা নিজের টিকিট দিয়ে নিজের খরচে। কিন্তু আমরা অন্যান্য কান্ট্রিগুলোর ক্ষেত্রেও কিন্তু দেখে থাকি আপনার হচ্ছে সরকারিভাবে কিন্তু বাংলাদেশে কর্মীগুলো পাঠিয়ে থাকে অবৈধভাবে থাকলে। তবে আপনি যদি ইরাকের দিকে তাকিয়ে থাকেন, ইরাকে কখনোই একটা বাংলাদেশিকে তারা কিন্তু সরকারি খরচে নিজ খরচে তারা কিন্তু পাঠায়নি, তারা কখনোই পাঠায় না। হয় মালিকে বহন করা লাগে এই খরচটা, না হলে বাংলাদেশ থেকে টাকা যেভাবে হোক, লোন করে হোক, ধার করে হোক, জমি জমা বিক্রি করেই হোক, এই টাকাটা ইরাকে পাঠানো হবে। তারপরে কিন্তু সেখান থেকে আপনার আকামা অফিসে টাকাটা জমা দিয়ে তারপরে খরচ মেরে টিকিট কেটে তারপরে সেখান থেকে কিন্তু পাঠানো হয়ে থাকে। আর এই যে টাকাটা, এটা কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্টের টাকা, প্রায় দেখা যায় যে 1 লক্ষ টাকার কাছাকাছি। অনেক সময় দেখা যায় যে 800 থেকে 900 ডলারে হয়ে যায়, আবার অনেক সময় 1000 থেকে 1200 ডলার প্লাস পর্যন্তও কিন্তু নিয়ে থাকে এই আকামা অফিস থেকে। তো আপনারা যারা ইরাকে যাচ্ছেন, আপনাদের আমি সবথেকে যে জিনিসটার উপরে গুরুত্ব দিতে বলবো সেটা হচ্ছে আপনি ইরাকে যাচ্ছেন, ইরাকে আপনাকে আকামা করে দিবে কিনা এই বিষয়টার উপরে আপনাকে গুরুত্ব দিতে হবে। কারণ ইরাকে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ধরপাকড় চলছে। যে পরিমাণে কর্মী ধরপাকড় চলছে আমরা নিউজগুলো দেখছি ইরাকের, তো এটা পুনরায় এখন পর্যন্ত যে কর্মীগুলো আপনার অবৈধভাবে আছে তাদের পর্যন্ত তারা কিন্তু খোঁজখবর নিচ্ছে, ধরপাকড় চালাচ্ছে এবং অলরেডি যারা জেলের ভিতরে আছে তাদের পাঠানোর প্রক্রিয়াও কিন্তু, ইরাকের জেলটা কিন্তু আসলে কঠিন জেল। এখানে মূলত যারা থাকে, যারা আছে, যারা থেকে গেছে তারা কিন্তু জানে এই জায়গাটা কেমন। যারা ইরাকে যাচ্ছেন অবশ্যই বি কেয়ারফুল, অবশ্যই আপনারা বুঝে শুনে ভালো কোম্পানিতে, যে কোম্পানি আপনাকে আকামা করে দিবে, দীর্ঘদিন রাখতে পারবে, সেই সব কোম্পানিগুলোতে যাবেন, সুযোগ সুবিধা ভালো দিবে। এমন কোনো কোম্পানিতে যাবেন না যে কোম্পানিতে গিয়ে আপনার কোনো ধরনের মূলত দায়িত্ব নেবে না, আপনার আকামা করে দিবে না, শুধুমাত্র ভিসা দিয়ে বাংলাদেশ থেকে নিয়ে গিয়ে সেখানে আপনাকে নিয়ে কাজ করাবে, ঠিক আছে? অবশ্যই এইসব বিষয়গুলো মাথায় রাখবেন। যে এজেন্সি দ্বারা আপনারা যাচ্ছেন সেই সব এজেন্সিকে আপনারা জিজ্ঞাসা করুন আপনার আকামা করে দিবে কিনা আপনার এজেন্সি। আকামা করে না দিলে আপনারা ওই কোম্পানিতে যাবেন না, যে কোম্পানি আকামা করবে সেই কোম্পানিতে আপনারা যাবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যাই হোক, সর্বশেষ পরিস্থিতি আমাদের কাছে যতটুকু নিউজ ছিল আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করলাম। আমরা নেক্সট টাইমে কিন্তু আরও বেশ কিছু নিউজ আপনাদের সামনে আমরা দেওয়ার কিন্তু চেষ্টা করব, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন। আর যদি কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।